একদিন বাগদাদের খলিফা বাদশাহ হারুনুর রশীদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে শহরের পথে যাচ্ছিলেন। তার দৃষ্টি পড়ল কবরস্থানের ভেতরে বসে থাকা এক মানুষকে। সেই মানুষ আর কেউ নয়, বরং সকলের কাছে পরিচিত বাহলুল পাগল। বাহলুলকে দেখে বাদশাহ কিছুটা হাস্যরসের সুরে ডাক দিলেন, বাহলুল, অহে পাগল, তোমার কি আর কখনো জ্ঞান ফিরবে না? বাদশার কথা শোনার পর বাহলুল হঠাৎ লাফিয়ে উঠে গাছে চড়ে বসল। উঁচু মগডাল থেকে বাদশার দিকে তাকিয়ে সে উত্তর দিল, হারুন, অহে পাগল, তোর কি কখনো জ্ঞান ফিরবে না? বাদশাহ অবাক হয়ে বললেন, আমি কেন পাগল হব? তুমি তো সারাদিন কবরস্থানে পড়ে থাকো। বাহলুল শান্ত গলায় বলল, না বাদশাহ, আমি পাগল নই, আমি বুদ্ধিমান। বাদশাহ জিজ্ঞেস করলেন, কিভাবে তুমি বুদ্ধিমান? তখন আঙুল তুলে রাজপ্রাসাদের দিকে ইশারা করে বলল, ওই যে রঙিন প্রাসাদ, ওটা কেবল ক্ষণিকের জন্য, আর এই কবরস্থান এটা স্থায়ী ঠিকানা। তাই মৃত্যুর আগে থেকেই আমি এখানে বসবাস শুরু করেছি। কিন্তু তুমি তুমি ওই ক্ষণস্থায়ী প্রাসাদ আঁকড়ে ধরেছ আর এই স্থায়ী আবাস থেকে মুখ ফিরিয়ে নিয়েছ। তুমি জানো শেষ পর্যন্ত এখানেই আসতে হবে, তারপরও এ জায়গাকে তুমি অপছন্দ করো। এবার বলো বাদশাহ, আমাদের মধ্যে পাগল কে? বাহলুলের এ কথায় বাদশার হৃদয় কেঁপে উঠল, চোখে পানি চলে এলো, দাড়ি ভিজে গেল অশ্রুধারায়। বাদশাহ কেঁদে কেঁদে বললেন, আল্লাহর কসম, তুমিই সত্যবাদী, আমাকে কিছু উপদেশ দাও। বাহলুল বলল, উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, তোমার যদি কোনো অভাব থাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল মৃদু হেসে বলল, আমার তিনটি অভাব আছে, যদি তুমি পূরণ করতে পারো তবে আমি চিরকাল তোমার কৃতজ্ঞ থাকব। প্রথমত, মৃত্যুর সময় হলে তুমি আমার আয়ু বাড়াবে। দ্বিতীয়ত, মৃত্যুর ফেরেশতার হাত থেকে আমাকে বাঁচাবে। তৃতীয়ত, আমাকে জান্নাতে স্থান দেবে আর জাহান্নাম থেকে বাঁচাবে।
বাদশাহ নত মুখে বললেন, এ তিনটির কোনোটি আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল দৃঢ় কণ্ঠে বলল, তাহলে জেনে রাখো, তুমি বাদশাহ নও, তুমি কেবল অন্য কারো অধীনস্থ, তোমার হাতে কিছুই নেই, তাই তোমার কাছে আমার কোনো চাওয়া পাওনা নেই। এই গভীর কথাগুলো বাদশার মনে দাগ কেটে গেল। আর আমরা সবাই শিখি, দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি নেয়াই আসল বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদের সে তৌফিক দিন। আমিন।